এই ভিডিওটা বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস নেবেন না।
এই তোদের সাথে আমরা তিনজনে খেলা করবো।
কি খেলা তোদের সাথে? তোদের মতো হাঁটুর বয়সী ছেলে পিলের সাথে আমরা খেলা খেলবো? তো ভাবলি গেলি, get out
out get out মানে
শাট আপ you.
হ্যাঁ, শাট আপ you মানে I love you.
এই ইংলিশ তো বাপের জন্য শুনিনি।
তো যাই হোক, কোনো কথা না হয়েছে, তোরা কিরকম প্লেয়ার হয়েছে দেখছি, মাঠে নাম, খেলা হবে যা।
কি তোদের যত বড় মুখ না তত বড় কথা। এই তুই এনে পারা।
এই থাম, খেলা দেখ, খেলা হবে।
না না
খেলা হবে, থাম তুই।
না না খেলা হবে,
অধাদি খেলা হবে। ওরাই যে কত বড় প্লেয়ার হয়েছে আজকে তাই দেখছি। খেলা হবে ওদের সাথে।
হ্যাঁ খেলা হবে, যা। এই আয়
আয় আয়।
এই ঠিক আছে নে, আজ এদের সাথে খেলা হবে। আয়।
খেলা হবে।
সেই তো কথা রে, তা খেলা তো খেলবো, রেফারি কো? রেফারি তো নাই আমাদের।
সেই তো কথা, রেফারি কই? রেফারি ছাড়া তো খেলা তো হবে না।
এই দাঁড়া দাঁড়ান, আপনার টেনশন করে না। ওই দেখেন একটা বড় ভাই যাইছে, বড় ভাইকে ডাকেন তো। ও ভাই।
হ্যাঁ ভাই।
এ ভাই আপনি তাড়াতাড়ি আসেন তো, তাড়াতাড়ি আসেন, এদের সাথে কি খেলা হবে, ফাটাফাটি খেলা হবে আজকে, আপনি তাড়াতাড়ি আসেন।
আসছি ভাই, আসছি ভাই। কি করতে হবে ভাই?
ওই যে এদের সাথে ফুটবল খেলবো, একটু রেফারিটা কই দাও, ওই যে যদি জিতি তো তাহলে ওই দু পিস মাংস দিবনি।
গোস্তর কথা শুনি মাথায় তো কাজ করছে না রে। এই নে খেলা শুরু কর নে।
এ তোরা যে বলছি খেলা খেলবো খেলা খেলবো, রেফারি লঙ্গি পইরি বাসি আছে
কি বাসি কি হবে? আমি তো অরিজিনাল বাসি, আবার বাসি কি হবে রে? আ
এই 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 খেলা শুরু হয়, সবাই আয় আয় আয়
আয় আয়।
স্যার ফাউল, আমার মারি বাইরে ফেলছে স্যার।
এই একই খেলা রে। এই ফাউল মার।
এই গোল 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 গোল, এই গোল, এই গোল গোল।
এই কেউ এই ভাই খেলা খেলে, হ্যাঁ? কেউ হাতি গোল দেয়, পাতি গোল দিবি? হ্যাঁ, এ কি খেলা এক? কোন পাগলা এক? তোকে দেখ হলুদ কার্ড না দি তোকে স্টার কার্ড দিলাম, স্টার কার্ড।
শালা বাপের জন্য তো এরকম কার্ড দেখিনি রে। হ্যাঁ, স্টার কার্ড, লাল কার্ড, হলুদ কার্ড শুনি, স্টার কার্ড।
এই খেলা শুরু কর, আবার আবার খেলা শুরু কর।
স্যার ফাউল করছে আমার প্লেয়ারকে sir. Sir sir sir
Foul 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 করে ফাউল করছে।
এই ফাউল গেছে
এরা ফাউল করছে, এই এইদিকে মার।
এইদিক মারে মানে আমার প্লেয়ারকে মাইরে বিছে ফাটিয়ে দিয়েছে।
ওই ফাউল করছে।
তাই হলো।
এই রেডি।
আজ পাইছে রে, আজ মাইর সব উড়াবো আজ।
এই পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
আরে আল্লাহ, আমার প্লেয়ার মায়ের কয়সা কি রে?
কোন জায়গায়?
प्यारी समझ गई।
এই এই রেফারি ভালো না, বুঝতে পারছি? খালি ওদের দিকে হয়েছে বুঝছি, আমাদের বেশি ফাউল করাইছে। ওই ওর লাগিছে, তারপরে ওকে ফাউল করাইছে, বুঝতে পারছি? দু পিস গোস্ত লবে এরকম করছে।
তাই তো দেখছি।
শালা রেফারিকে এবার মারবো, বুঝতেছি?
হলে দিছি পারবো।
মাইরে একবার চাকি ফেলবো, রেফারিকে মাইরে একবার চাকি ফেলবো।
ও এই শালা, এই এই শালা দু পিস গোস্ত খান্না বাই করছে তো, শালাকে গোস্ত না গোস্ত ঝোল দেবো শালাকে। থাম।
হুম।
এত ভালো খেলি তো একটা গোল টোল দিতে পারছি না, রেফারিও তো আমাদের দিকে হয়েছে।
হ্যাঁ, শালা কখনো ভাবতে পারিনি লাখ টাকা খরচ করে রেফারি পাওয়া যায় না, দু পিস গোস্ত নেবে আমরা রেফারি আমাদের দিকে, তাও আমরা গোল দেখতে পাচ্ছি নি। জয় বীর একটা গোল দিতেই হবে, যা করে হোক। চল শুরু কর, শুরু কর, বললে তো।
এই খেলা শুরু কর।
এই গোল তো খাই কেন রে? আর রেফারি বাদ দিকে অফসাইড মফসাইড কিছু ধরছে না। এই চল পেনাল্টি মারতে হবে।
A vile and vicious move. And Reigns to the champion. Here's the cover. Hook of the leg. Reigns did it. Reigns is the champion.
দু পিস গোস্ত লবে ওদের দিকে হয়েছে।
মার তুই মার এখানে মার।
গোস্ত খাবা, গোস্ত না গোস্তের ঝোল খাই ওখানে। দু পিস গোস্ত খাবা, গেট আউট।
এই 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 রেফারি মরে গেছে। আয় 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 আয়, রেফারি ভাই, ও রেফারি ভাই, ও রেফারি ভাই,
এ মরে গেছে রে। আমরা তো ডাকছি নু।
বড় ভাই মরে গেছে।
ভাই পালা
পালা পালা পালা পালা।